ভিতরে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
আমাদের এই যে অনেক হেভি, অনেক, এই যে ভিতরে গামারি অনেক হেভি ভাই, ঠিক আছে না ভাই ভাঙবেন, আমরা ভাঙার জন্য কি মাল বানাই?
ওরে ভাই ভেঙে যাবো তো।
ঠিক আছে, আমাদের এখানে আপনি দেখেন এই যে ভিতরে মাল কাজ চলতেছে, আর আমরা এখানে মাল বিক্রি করতেছি।
ওকে, কাজ চলতেছে রানিং। জি জি জি, অবশ্যই অবশ্যই। ভিতরে গামারি আর হচ্ছে ভিতরে, ওয়াও, ওকে,
আমরা দেখে দিই, এই যে এটা গামারি, ঠিক আছে, এই গামারি, আর বাইরে যেটা আছে সব সেগুন, অল সেগুন।
বাহিরে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, চিটাঙ্গে সেগুন। কোন অনেকে সেগুন বলে, কোন সেগুন দেয়?
ভাই অনেকে কিন্তু বলে সেগুন, পরে কিন্তু দেয় না।
জয়সুরা সেগুন, এটা কোনো জয়সুরা না, অরিজিনাল চিটাঙ্গে সেগুন।
চিটাগং সেগুন ভালো হবে তো ভাই?
হ্যাঁ, সেগুন সেগুনের পার্থক্য আছে।
ভালো হবে তো ভাই?
হ্যাঁ ভালো, একশো, ওই যে বললাম না তিরিশ বছরের গ্যারান্টি মালের। এটা হলো এই যে শাড়ির ডয়ের, মহিলাদের জন্য এটা পারফেক্ট।
ওকে, এখানে এখানে মহিলাদের জন্য পারফেক্ট।
জি, এখানে শাড়ি রাখার জন্য, জি শাড়ি রাখার জন্য পুরো পারফেক্ট, কারণ এখানে হলো কোট, এখানে শাড়ি।
এখানে কি রাখবে মূলত? এখানে শাড়ি রাখার জন্য উপরে কোট থাকবে, নিচে শাড়ি থাকবে।
হ্যাঁ, এখানে নিচে শাড়ি থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ, এই দেখেন অনেকে ডয়ের আপ ডাউন করবে না, এটা করলাম ভাই পুরোটা একসাথে না, এটা খোলা যাবে পার্ট টু পার্ট খোলা যাবে।
এখানে হচ্ছে আপুদের জন্য, ভাবিদের জন্য সেখানে জায়গা রাখা হয়েছে। একদম আপডাউন করতেছে। আপনারা খোলা যাবে ভাই?
আপনি ধরেন পাঁচতলা উঠাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এটা দুইটা পার্ট, এটা একটা, এটা একটা আলাদা।
খোলা যাবে তো,
এটা খুললে আবার বাসা নিয়ে আবার ফিট করে দিতে পারবো, সমস্যা নাই।
আবার নষ্ট হবে না তো?
না না কিচ্ছু হবে না। এই যে হাতে নকশা করতেছে দেখেন,
দামে। ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে নকশা করতেছে, কত সুন্দর নিখুঁত ভাবে, খুব দক্ষ অভিজ্ঞ লোক।
হ্যাঁ
এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, শুধুমাত্র গ্লাস করা বাকি আছে।
ছয় ফুট বাই তিন ফুট। হ্যাঁ, গ্লাস করা বাকি আছে। ভিতরে তাক হলো চারটা, চারটা তাক, এই সাইডে দুইটা তাক।
ওকে, এটার মধ্যে তাক রয়েছে কয়টা? চারটা। এটা কত? জি, এটা হচ্ছে এই পাশে দুইটা তাক। আপনারা একটু সুন্দর করে দেখেন কত সুন্দর একটা ফার্নিচার।
হ্যাঁ, এটা সেগুন, বাইরে সেগুন, ভিতরে গামারি। দেখেন এই যে এটা গামারি, এটা সেগুন।
ওকে, আপনারা একটু দেখেন, এটা হচ্ছে বাহিরে সেগুন, ভিতরে হচ্ছে ওকে, এটা হচ্ছে সেগুন, এটা হচ্ছে সম্পূর্ণ গামারি।
হ্যাঁ, এটা এটা গামারি, গামারি
এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা ভাই, একটা কথা জানার ছিল, আপনাদের এখানে ফার্নিচার গুলো যেগুলো আছে এগুলা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
সেগুন। জি জি
ধরেন ছয় মাস পর, এক বছর পর গুনে ধরলো নষ্ট হয়ে গেল,
ভাই গ্যারান্টি দিয়ে দিব তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি কয় বছর? তিরিশ বছর গ্যারান্টি দিবেন তো ভাই?
জি, তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাই,
ওয়াও, মাশাআল্লাহ, ভিতরে তো অনেক সুন্দর স্পেস রয়েছে। আর এখানে কিন্তু জামা কাপড় রাখার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, ওরে ভাই, ভিতরে তো যথেষ্ট বিশাল বড় পরিমাণে জায়গা রয়েছে।
জি এই যে এখানে, হ্যাঁ তাই হ্যাঙ্গার একটা, একটা রড আছে বিশাল বড় ভাই। ডোরের সাইড দেখেন ভাই, পাকা সাতশোটা, ঠিক আছে।
ওকে
এই সাইড অনেকে দেয় এটা পাতলা, ঠিক আছে, এটা পাতলা দেয়, এটা এখানে পাকা সাতশোটা আছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন জি। ওকে ওকে, দেখতে জি জি জি, পাকা সাতশোটা।
আপনি সব মাল, যেই কোনো মাল দেখবেন পাকা সাতশোটা। হ্যাঁ, সাতশোটা।
ওকে ওকে, জি জি জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি সিনথিয়া ফার্নিচার মার্টে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে ব্যাপক পরিমাণে ফার্নিচার রয়েছে। আপনারা যারা কম মূল্যে সরাসরি একদম ফ্যাক্টরি থেকে কম দামে ভালো মানের ফার্নিচার নেওয়ার জন্য চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দক্ষ কারিগর রয়েছে, তারা কিন্তু তাদের নিজ হাতে তারা কিন্তু এখানে বিভিন্ন রকম খাট থেকে শুরু করে বিভিন্ন রকম ফার্নিচার তারা কিন্তু তৈরি করতেছে। তো আজকে ভিডিওতে আপনাদেরকে এখানে থাকা সকল ফার্নিচারের আপডেট প্রাইস জানাবো। তার পাশাপাশি বলে রাখি, আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকে ভিডিওতে আপনাদের পছন্দের অনুযায়ী সেরা ফার্নিচার গুলো আজকে ভিডিওতে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাকে আমাদের সামনে রয়েছে রবিন ভাই। রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
জি, তো রবিন ভাই, শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
ভাই আমাদের এখানে আসতে হলে ঢাকার নারায়ণগঞ্জ সানারপাড় স্বপ্ন সুপার শপের সাথে সিনথিয়া ফার্নিচার। না আসতে পারেন তাহলে আপনারা সানারপাড় এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, লোকেশনটা আমি বলে রাখি, এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ সানারপাড়, অর্থাৎ সাইনবোর্ডের পরে চিটাগাং রোডের আগে, মানে মাঝামাঝি যে স্টেশনটা, এটা হচ্ছে মূলত সানারপাড়।
জি জি হ্যাঁ হ্যাঁ ওখানে সানারপাড়।
তো ভাইয়া ভিডিওর শুরুতে একটু জানতে চাই যে এই আপনাদের শপের লোকেশনে যারা আসতে পারবে না, যারা প্রবাসী ভাই আছেন, যারা দূর থেকে ভিডিও দেখবে, তারা যদি কুরিয়ার সার্ভিসে তাদের মালামাল নিতে চায় সম্ভব?
জি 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 হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মালামাল দেওয়া হয়। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, বিস্তারিত আমাদের সাথে কথা বললে আমরা কিভাবে মাল পাঠাবো তখন ইয়ে হবে আর কি।
ওকে ওকে, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে মালামাল করে নেবেন।
জি জি হুম জি
তো দেখতে পাচ্ছি আপনাদের এখানে কিন্তু অনেক পরিমাণে ক্যাবিনেট, খাট, সোফা সেট থেকে শুরু করে সকল কিছু রয়েছে।
জি
আচ্ছা রবিন ভাই, শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
এই যে আসেন, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন আপনারা, ছয় ফুট বাই তিন ফুট।
জি, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, শুধুমাত্র গ্লাস করা বাকি আছে।
হ্যাঁ গ্লাস করা বাকি আছে, ভিতরে তাক হলো চারটা, চারটা তাক, এই সাইডে দুইটা তাক।
ওকে, এটার মধ্যে তাক রয়েছে কয়টা? চারটা। এটা কত? জি, এটা হচ্ছে এই পাশে দুইটা তাক, আপনারা একটু সুন্দর করে দেখেন কত সুন্দর একটা ফার্নিচার।
হ্যাঁ
আর এটা হচ্ছে নাম কিটার?
এটা dressing table.
Dressing table. Okay, তো এটা হচ্ছে এখনো গ্লাস করা বাকি আছে, তারপর হচ্ছে
হ্যাঁ গ্লাস করা বাকি আছে, আপনারা নাম্বার ফোন দিলে আমরা পাঠানোর সময় গ্লাস লাগিয়ে দিব। এমনি তো রিস্ক আছে গ্লাসে।
ওকে ওকে, তারপর পাশাপাশি বানিশ করা বাকি আছে নাকি?
জি জি হ্যাঁ এটা ফিনিশিং হবে আর কি, ফিনিশিং হলে তখন ফিনিশিং এর পরে এটা গ্লাস লাগিয়ে দিব আর কি।
জি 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 অবশ্যই। তো ভাইয়া এটা পুরো কমপ্লিট করে দিবেন। হ্যাঁ, কমপ্লিট করে দেওয়ার পর এটা দাম আসবে কত টাকা?
জি এটার দাম আসবে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ওকে, এটা হচ্ছে কি কাঠের ভাইয়া?
এটা সেগুন, বাইরে সেগুন ভিতরে গামারি। দেখেন এই যে এটা গামারি, এটা সেগুন।
ওকে, আপনারা একটু দেখেন, এটা হচ্ছে বাহিরে সেগুন, ভিতরে হচ্ছে ওকে, এটা হচ্ছে সেগুন, এটা হচ্ছে সম্পূর্ণ গামারি।
হ্যাঁ এটা এটা গামারি, গামারি
এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর সামনে কিন্তু গ্লাস করে দেওয়া হবে, আর এটা কিন্তু অনেক কাজ এখন বাকি আছে, তখন কিন্তু আরো বেশি সুন্দর হবে।
বাকি আছে। জি
আচ্ছা ভাই, তারপর এটা হচ্ছে লম্বা কয় ফিট?
লম্বা ছয় ফিট আছে, এমনি তিন ফিট আছে, তিন ফিট।
তিন ফিট আছে না?
জি
ওকে ওকে, ঠিক আছে ভাই। তারপর এটা
এটা সেম প্রাইস ভাই, সেম।
সেম প্রাইস না?
হ্যাঁ মাল সেমই, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু আপনার বানিশ করা বাকি আছে, গ্লাস করা বাকি আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিবে।
মানে জি
তো আপনি বাইশ হাজার টাকা যে প্রাইস বলছেন, এটা কি পুরো কমপ্লিট করে দেওয়ার পর নাকি টোটাল কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট, একেবারে ইন টোটাল কমপ্লিট করে দেওয়ার পর
কমপ্লিট করে দেওয়ার পর। ওকে ওকে, সেম দামের মধ্যে কিন্তু এটা সামান্য কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ করে দেওয়া হবে এই প্রাইসের মধ্যে। তারপর ভাইয়া এখানে একটা সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম।
এই যে খাটটা আছে,
জি, এটা হচ্ছে কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। ওকে, এটা হচ্ছে লম্বা
জি ছয় ফিট বাই সাত ফিট, লম্বা সাত ফিট, এমনি ছয় ফিট।
ছয় ফিট না? এটা কিন্তু মোটামুটি আমাদের জন্য যথেষ্ট।
জি হ্যাঁ
ডিজাইনটা যদি আপনারা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, তো ভাই এই খাটটা আসলে কি কাঠের খাট এটা?
এটা সেগুন কাঠের, অল সেগুন।
অল সেগুন কাঠ, একদম টোটালি দেখতে পাচ্ছেন খাটের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা কিন্তু আপনার স্ক্রিনের মধ্যে।
হ্যাঁ অল সেগুন, চিটেঙ্গে সেগুন, অল অল চিটেঙ্গে সেগুন।
হুম হুম চিটাগং সেগুন, চিটাগং সেগুন কিন্তু ওকে ওকে।
জি চিটেঙ্গে, অরিজিনাল চিটেঙ্গে সেগুন, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট কাঠ নাই ভাই এখানে।
তো দেখতে পাচ্ছেন খাটটা হচ্ছে মোটা কয় ইঞ্চি আছে পাশে?
এটা আসিল আড়াই ইঞ্চি আসিল, নকশার পরে পৌনে দুই আছে আর কি, সোয়া দুই, সোয়া দুই আছে, আড়াই আসিল, নকশা কাটার পরে সোয়া দুই হয়েছে।
সোয়া দুই আছে নাকি? ওকে ওকে, যে এটা কিন্তু সম্পূর্ণ বানিশ করে দিবেন।
জি এটা ফিনিশিং এ মানে কল কমপ্লিট হবে।
ওকে, এটা সম্পূর্ণ বানিশ করে ফিনিশিং করে দেওয়া হবে। এটা কত পাচ্ছি ভাই?
জি হাইসা বিছনা সহতে ফুল বক্স হাইসা পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা জি এই এই সুন্দর খাটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ, এটা অল কমপ্লিট করে দেওয়া হবে।
জি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সব অল সেগুন, ঠিক আছে।
তার পাশাপাশি আরো একটা খাট দেখতে পাচ্ছি এই পাশে ভাইয়া, এটা কয় ফিট বাই কয় ফিট?
হাইসা এটা ছয় ফিট বাই সাত ফিট বাই অল সেগুন।
ছয় ফিট বাই সাত ফিট না?
হ্যাঁ জি, হ্যাঁ অল সেগুন, অল সেগুন।
এটা কি সেগুন কাঠের? অল সেগুন কাঠ না? ওকে, দেখতে পাচ্ছেন খাটের ডিজাইনটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর।
এই যে এখানে আবার ওটা তো গ্লাস দুইটা ডয়ার না, এটা দুইটা ডয়ার আছে, এখানে স্লাটিং গ্লাস আছে, ঠিক আছে। ওটা তো একটু হালকা এটা ডিফারেন্স।
ওকে, মূলত এটার মধ্যে আসলে মূলত গ্লাস সিস্টেম করে নাই, এটা হচ্ছে এক ডিজাইন, অন্য ডিজাইন।
হ্যাঁ এটা এক ডিজাইন, এটা অন্য ডিজাইন আর কি, ঠিক আছে।
এখানে কিন্তু গ্লাস, জি ও ওকে, এখানে কিন্তু একটা ডয়ার আছে, তার পাশাপাশি এখানে গ্লাস করা আছে, এই পাশেও ডয়ার আছে।
এটা দুইটা ডয়ার আছে, এখানে একটা, এখানে একটা ডয়ার আছে, এই যে, ঠিক আছে। হ্যাঁ জি, এখানে গ্লাস করা একটা ডয়ার আছে। জি,
ওকে, তো এটা হচ্ছে মোটা কয় ইঞ্চি আছে? এটা
এটা আছে হলো পাকা তিন, তিন।
পাক্কা তিন ইঞ্চি আছে, অনেক হেভি কিন্তু। এক একটা খাট নিলে কিন্তু আপনার বিশ ত্রিশ বছর পার হয়ে যাবে ইনশাআল্লাহ, না অনায়াসে।
জি জি জি, বিস্তীর্ণ অনায়াসে তিরিশ বছরের উপর অনায়াসে।
তো ভাই এটা কত পাচ্ছি আজকে?
সর্বোচ্চ ভাই আটান্ন হাজার টাকা রাখা যাবে।
আটান্ন হাজার টাকা। আর একটু কমানো যায়?
জি, আট যান পঞ্চান্ন হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এই বিশাল বড় সাইজের সুন্দর খাটটি কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই খাটটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
জি, পঞ্চান্ন হাজার টাকা, পাকা তিন ইঞ্চি কাঠ। জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভাইয়া ভাইয়াকে পেয়ে যাবেন।
এই যে আমাদের এখানে আছে একটা আলমারি আছে, জি, তিন পাল্লার আলমারি দেখেন।
এখানে আলমারি রয়েছে একটা সুন্দর তিন পাল্লার আলমারি না? ওকে, দেখতে পাচ্ছেন আলমারিটা কিন্তু অনেক সুন্দর। আপনার ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, এই যে না, এটা ফিনিশিং হবে।
এটা কি বানিশ করা কমপ্লিট নাকি আরো কাজ বাকি আছে এটাতে? এটা ফিনিশিং হবে। হ্যাঁ, আমি হচ্ছে বাইরের লুকটা একটু আগে দেখাই, তারপরে হচ্ছে ভিতর দিকে আসতেছি।
জি জি, হ্যাঁ আচ্ছা।
এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের ডিজাইনটা।
না, আমাদের এখানে মানে ফিনিশিংটা একটু পরে দিই কেন, যে যখন আসবে যখন তখন ফিনিশিংটা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ওকে, কাজটা জি জি জি, যেহেতু এটা রাস্তার সাথে।
কারণ আগে দিয়ে রাখলে একটু ময়লা হইতে পারে, পরে যখন অর্ডারটা পড়বে ঠিক আছে, তখন ফিনিশিং দিয়ে আপনার ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, যখন অর্ডার কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফিনিশিং করে দিবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত সুন্দর।
জি
তো আমি হচ্ছে আলমারিটা একটু খুলে দেখাচ্ছি ভিতরে আসলে কেমন কি। ওয়াও, ভিতরে কিন্তু জায়গাগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, বিশাল ভিতরে কিন্তু বিশাল বড় স্পেস রয়েছে।
হ্যাঁ, এই যে ডয়ের উপরও
আর এই পাশে কিছু ডয়ার রয়েছে, ডয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, যেটা কথা আপনাদের জামা কাপড় থেকে শুরু করে আপনাদের প্রয়োজনীয় লকার সবকিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন।
জি সব, জি
তার পাশাপাশি এখানে স্পেস যথেষ্ট পরিমাণে কিন্তু স্পেস রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওকে
এই যে এটা দেখেন, এখানে কোট হ্যাঙ্গার আর এটা শাড়ি, এটা একটু,
ওকে ওকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জামা কাপড় আপনি হ্যাঙ্গারের মধ্যে ঝুলা রাখতে পারবেন। তার পাশে এটা কি মহিলা শাড়ির জন্য না?
আর এটা হলো শাড়ি, এটা শাড়ির জন্য মহিলা, জি জি, এটা শাড়ির জন্য।
ওকে, কত সুন্দর কিন্তু আধুনিক ডিজাইনে সম্পূর্ণ আধুনিক ভাবে কিন্তু তৈরি করা হয়েছে। উপরে হচ্ছে ছেলেদের প্যান্ট পাঞ্জাবি থেকে শুরু করে সবকিছু, আর নিচে হচ্ছে মহিলাদের শাড়ি থ্রি পিস থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। আচ্ছা ভাই, তারপর ওকে, এখানে কিন্তু তাক রয়েছে, তারপরে কিন্তু এখানে সবকিছু রয়েছে, ডয়ার রয়েছে, দুইটা ডয়ার, একটা হচ্ছে মাঝখানে তাক, আর উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
এই যে এই সাইডেও আবার সেম ওটার মতো আর কি। এই যে ডয়ের, দুইটা ডয়ের একটা আলমারি, তিনটা
তো এটা কি ভিতরে বাইরে সব দিকে সেগুন কাঠ?
না, এটা ওই যে ভিতরে গামারি, আমাদের এখানে সব ভিতরে গামারি, বাইরে অল সেগুন, চিটাঙ্গে সেগুন,
ওকে, ভিতরে গামারি বাহিরে সব দিকে সেগুন কাঠের না?
সেগুন, হ্যাঁ চিটাঙ্গে সেগুন।
ওকে, আচ্ছা ভাই একটা কথা জানার ছিল, আপনাদের এখানে furnirure গুলো যেগুলো আছে এগুলা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
জি জি,
ধরেন ছয় মাস পর এক বছর পর গুনে ধরলো নষ্ট হয়ে গেল,
ভাই গ্যারান্টি দিয়ে দিব তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি কয় বছর? তিরিশ বছর গ্যারান্টি দিবেন তো ভাই?
জি তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাই সমস্যা নাই।
ওকে ওকে, এটা কিন্তু একদম লিখিত দিবেন ভাই, ঠিক আছে?
জি তিরিশ বছরের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তো এই সুন্দর আলমারিটা আমরা কত পাচ্ছি আজকে ভাই?
এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি
আরেকটু ডিসকাউন্ট করেন ভাই, আরেকটু ডিসকাউন্ট অল্প, বাষট্টি হাজার টাকা না ষাট হাজার টাকা করেন ভাই, একদম ফিক্সড ষাট হাজার।
ভাই বাষট্টি হাজার যান। জি বাষট্টি আচ্ছা যান, ষাট হাজার টাকা যান।
ষাট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর ফার্নিচারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ষাট হাজার টাকা যান। জি
এটা হচ্ছে সুন্দর একটা আলমারি, মাত্র ষাট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই আলমারিটা পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া। তারপরে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই এই যে ওয়ার্ডরোব, এটা বানিশ ছাড়া আর কি দেখেন, বানিশের পরে
এটা হচ্ছে বানিশ করা হয় না ভাই, কিন্তু বারবার বলতেছি এটা হচ্ছে আপনারা যখন আসবেন দেখবেন অর্ডার দিবেন তখন কিন্তু আপনাদেরকে বানিশ বানিশটা সম্পূর্ণ করে দিবে, কারণ ওনাদের দোকান হচ্ছে একদম মোটামুটি বলা যায় রাস্তার পাশে, ধুলাবালির কারণে কিন্তু বানিশ করলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ বানিশ জি জি
তো এই কারণে হচ্ছে এভাবে রাখছি। এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখেন, তারপর আমি আপনাদের খুলে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ
এটাও সেগুন কাঠের না?
জি অল সেগুন। আপনি কাঠ দেখেন, এই যে যেভাবে আছে কাঠ পুরো একশো একশো সেগুন, কোনো ফল নাই কাঠের ভিতরে দেখেন।
ওকে ওকে, আপনারা কাঠ দেখতে পাচ্ছেন কোনো ফল নাই, একদম অরিজিনাল সেগুন কাঠ কিন্তু এটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি
তো আমি এখন হচ্ছে প্রতিটা ডয়ার খুলে খুলে দেখাবো ভিতরে কেমন স্পেস, কেমন জায়গাটা রয়েছে। ওয়াও মাশাআল্লাহ, ভিতরে তো অনেক সুন্দর স্পেস রয়েছে। আর এখানে কিন্তু জামা কাপড় রাখার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সিস্টেম করা হয়েছে, ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
জি এই যে এখানে হ্যাঁ তাই হ্যাঙ্গার আছে, একটা একটা রড আছে।
এখানে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র অথবা জামা কাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সকল কিছু রাখতে পারবেন।
হ্যাঁ
ভাইয়া এটা হচ্ছে একটা পাল্লা, চারটা ডয়ার।
একটা চারটা ডয়ের। হ্যাঁ
আচ্ছা ডয়ারগুলো একটু দেখি কেমন স্পেস রয়েছে। ওরে ভাই, ভিতরে তো যথেষ্ট বিশাল বড় পরিমাণে জায়গা রয়েছে।
বিশাল বড় ভাই, ডয়ের সাইড দেখেন ভাই, পাকা সাতশোটা।
ওকে
ঠিক আছে, এই সাইড অনেকে দেয় এটা পাতলা, ঠিক আছে এটা পাতলা দেয়, এটা এখানে পাকা সাতশোটা আছে।
ওকে ওকে দেখতে পাচ্ছেন জি। ওকে ওকে দেখতে জি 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 পাকা সাতশোটা।
আপনি সব মাল যেই কোনো মাল দেখবেন পাকা সাতশোটা। হ্যাঁ সাতশোটা।
ওকে ওকে জি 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 এটা অবশ্যই কিন্তু। আচ্ছা ভাইয়া এটা আরেকটা দেখান তো ডয়ার।
এই যে আরেকটা দেখেন, সেম, তিনোটা চারটা ডয়ার সেম, চারটা চারটা ডয়ার কোনো সমস্যা নেই।
ওকে প্রতিটা ডয়ার দেখেন মাশাআল্লাহ অনেক বড়। ওকে আরেকটা খুলেন দেখি। ওকে
অনেক জায়গায় ডয়ার দেখবেন যে আপ ডাউন করবে না এখানে, হ্যাঁ আটকে যাবে, কিন্তু এখানে একশো একশো ভাবে আপ ডাউন করবে ডয়ার,
আপডাউন করবে না, একশো একশো রাইট। ওয়াও খুব সুন্দর, একদম ইজি, একদম ফ্রি।
একেবারে ইজি, কোনো কষ্ট নাই।
তারপর আরেকটা আছে, ওটা দেখি তো ঠিক আছে কিনা।
এই যে এই দেখ কোনো কষ্ট নাই।
ওয়াও দেখতে পাচ্ছেন একদম ফ্রি, একদম ফ্রি,
আপনি অন্যখানে গেলে দেখবেন যে ডয়ারে টানাটানি করতে হইতাছে, আটকে যাইতাছে, আইতাছে না, কিন্তু এখানে কোনো সমস্যা নাই।
আটকে যেতেছে। ওকে ওকে এটা তাহলে কত পাচ্ছি ভাই বলেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আরেকটু কমান ভাই, পঁয়ত্রিশ করেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি যান পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আপনার।
ওকে সুন্দর ফার্নিচার আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। সম্পূর্ণ বানিশ করে আপনাদেরকে সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে।
জি
ভাইয়া একটু এদিকে আসেন, এগুলো তো এখন এখন পর্যন্ত আমরা দেখি নাই, এগুলো প্রাইস সম্পর্কে আপনারা আমাকে জানাবেন।
হ্যাঁ এই যে
আগে বলেন যে এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট, মানে লম্বা ছয় ফিট, পাঁচশো ছয় ফিট।
জি ছয় ফিট ছয় ফিট, হ্যাঁ বিশাল বড়, বাসা বাড়ির জন্য পুরো পারফেক্ট।
এগুলো বিশাল বড় একটা ফ্যামিলির জন্য, একটা একটা পরিবারের জন্য কিন্তু এটা মোটামুটি যথেষ্ট পরিমাণে কিন্তু রয়েছে।
হ্যাঁ যথেষ্ট।
আচ্ছা ভাইয়া এটা হচ্ছে সেগুন কাঠের না?
জি যে অল সেগুলো যে ভিতরে গামারি, ওটা দেখে দিই, এই যে এটা গামারি, ঠিক আছে, এই গামারি, আর বাইরে যেটা আছে সব সেগুন, অল সেগুন।
ভিতরে গামারি আর হচ্ছে ভিতরে, ওয়াও ওকে বাহিরে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ চিটাঙ্গে সেগুন। কোন অনেকে সেগুন বলে, কোন সেগুন দেয়?
ভাই অনেকে কিন্তু বলে সেগুন, পরে কিন্তু দেয় না।
জয়সীরা সেগুন, এটা কোনো জয়সীরা না, অরিজিনাল চিটাঙ্গে সেগুন।
চিটাগং সেগুন ভালো হবে তো ভাই?
হ্যাঁ সেগুন কোনো পার্থক্য আছে।
ভালো হবে তো ভাই?
হ্যাঁ ভালো, একশো, ওই যে বললাম না তিরিশ বছরের গ্যারান্টি মালের, তিরিশ বছরের গ্যারান্টি দিবে।
ওকে একটু খুলেন তো ভাই একটু দেখি কি অবস্থা ভিতরে।
এই দেখেন,
এটা হচ্ছে ভিতরের সাইড, ভিতরে কিন্তু গামারি কাঠ দেওয়া হয়েছে। ভিতরে কিন্তু তাকগুলো দেখেন কত পরিমাণ মোটা রয়েছে, যেগুলো কিন্তু আপনারা অনেক হেভি, প্রতিটা তাকগুলো কিন্তু অনেক হেভি।
জি হুম মোটা।
আর ভিতরে কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে স্পেস জায়গা রয়েছে, যেখানে আপনাদের প্রয়োজনীয় সকল কিছু আপনারা সুন্দরভাবে রাখতে পারবেন।
এখানে এটা হলো এই যে শাড়ির ডয়ের, মহিলাদের জন্য এটা পারফেক্ট।
ওকে, এখানে এখানে মহিলাদের জন্য পারফেক্ট।
জি এখানে শাড়ি রাখার জন্য, জি শাড়ি রাখার জন্য পুরো পারফেক্ট, কারণ এখানে হলো কোট, এখানে শাড়ি, হ্যাঁ এখানে নিচে শাড়ি থাকবে, ঠিক আছে।
এখানে কি রাখবে মূলত? এখানে শাড়ি রাখার জন্য থ্রি পিস, উপরে কোট থাকবে, নিচে শাড়ি থাকবে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ এই দেখেন অনেকে ডয়ের আপ ডাউন করবে না, ঠিক আছে,
এখানে হচ্ছে আপুদের জন্য, বাবিদের জন্য সেখানে জায়গা রাখা হয়েছে, একদম আপডাউন করতেছে। ওকে ওকে, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে আপনাদের কোট রাখতে পারবেন অথবা অন্যান্য জামা কাপড় কিন্তু আপনারা রাখতে পারবেন।
কোট, জি জি
তারপরে আরেকটা রয়েছে ডয়ার, দেখি তো এটা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তাক রয়েছে। এটা কি ভাই মূলত?
এটাও ক্যাশ ডয়ার, এটাতে আপনি বিভিন্ন পার্সোনাল জিনিস রাখতে পারবেন, জায়গা পয়সা, হ্যাঁ রাখতে পারবেন, ঠিক আছে।
পার্সোনাল জিনিস, টাকা পয়সা স্বর্ণ গয়না বা যা কিছু রাখে এখানে রাখতে পারবে। ওকে, তো তার পাশাপাশি ডয়ার রয়েছে এখানে অনেকগুলা।
হ্যাঁ
এক একটা ফার্নিচার কিন্তু খুবই টিকসই, যেটা আপনার সরাসরি আসলে হুম
আমাদের এটা দেখেন গভীরতা অনেক বেশি, গভীরতা ভিতরে গভীরতাটা অনেক বেশি, ঠিক আছে।
অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট থাকে,
এটা অনেকে শর্ট থাকে, কিন্তু এটা না, এটা অনেক গভীরতা। এখানে
ভিতরে কিন্তু গভীরতা অনেক বেশি। ভাইয়া এটা পাশে কয় ফিট আছে? পাশে দুই ফিট আছে, অর্থাৎ এই পাশটা কিন্তু মোটামুটি দুই ফিট রয়েছে, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে ভাইয়া।
পাশে আছে দুই ফিট ভাই, জি পাশে দুই ফিট, হ্যাঁ দুই ফিট এভাবে জায়গা রয়েছে।
তারপর আরো কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি।
এই যে ডিজাইন তিন পাল্লা, বিশাল বড় ভাই।
এটা হচ্ছে কয় পাল্লা? তিন পাল্লার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, বিশাল বড় সাইজের। এই একটা যদি আলমারি আপনাদের ঘরে থাকে, আপনাদের ফ্যামিলির আর কখনো কোনো আলমারির প্রয়োজন হবে না, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এটার মধ্যে।
জি
ভাইয়া এটা খুলেন তো,
আপনার ডিজাইন ডিজাইনটা মানে
ডিজাইনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
একশো একশো ডিজাইন ভাই, দেখেন।
দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু কত সুন্দর আসতেছে। এটা হচ্ছে মূলত এই আলমারির ডিজাইন। আর এটা কিন্তু ঘরের মধ্যে রাখলে কিন্তু একদম ঘরের সৌন্দর্য আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। তো ভাই এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা আছে ভাই ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট, হ্যাঁ এমনি ছয় ফিট আছে, এইভাবে ছয় ফিট আছে, ছয় ফিট আছে, বিশাল বড় ভাই।
ছয় ফিট বাই ছয় ফিট বাই ছয় ফিট, মানে হাইটে ছয় ফিট আছে, আবার এ পাশে ছয় ফিট আছে। ওকে, আর পাশে কয় ফিট আছে? ভিতরে গভীরতা দুই ফিট।
পাশে দুই ফিট, দুই ফিট এইভাবে আছে দুই ফিট।
ওকে ওকে, তো একটু খুলে দেখি ভিতরে ডিজাইনটা। ওকে, ভিতরে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
আমাদের এটা অনেক হেভি, অনেক, এই যে ভিতরে গামারি অনেক হেভি ভাই, ঠিক আছে।
ওরে ভাই ভেঙে যাবো তো।
না ভাই ভাববেন আমরা ভাঙার জন্য কি মাল বানাই, ঠিক আছে।
ওকে,
আমাদের এখানে আপনি দেখেন এই যে ভিতরে মাল কাজ চলতেছে, আর আমরা এখানে মাল বিক্রি করতেছি এক কিলা, ঠিক আছে।
কাজ চলতেছে রানিং। জি জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেক মোটা, আপনারা যদি একটু দেখেন খুবই হেভি ওয়েট কিন্তু আপনারা স্পষ্ট দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে আশা করি ভাইয়া।
এই যে হ্যাঁ হেভি, এই যে এটা তো ওটার মতো সেম, ঠিক আছে।
তারপরে ওকে সেম।
এই যে শাড়ি রাখার জন্য, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে আপুদের শাড়ি সবকিছু এখানে রাখতে পারবেন।
এই যে মোটা কি অনেক পাতলা যেতে,
খুব অত্যাধুনিক ভাবে ডিজাইন করেছে, বর্তমান প্রযুক্তি অনুযায়ী কিন্তু আপডেট সমস্ত রকম ফার্নিচার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম
এখানে কোট থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন।
এভরিথিং সব রাখতে পারবেন।
খুবই সুন্দর ডিজাইন, খুবই আধুনিক ফার্নিচার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ভাইয়া। তারপর আসলে ওনাদের থেকে এখানে ফার্নিচারের অভাব নাই, অনেক পরিমাণে ফার্নিচার রয়েছে।
এই যে
আমি একটু একটু করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন তো আপডাউন হবে তো ভাই?
এই যে এখানে ড্রয়ার, ঠিক আছে। হ্যাঁ এই দেখেন ভাই, ঠিক আছে,
ওরে ওরে ভাই, হয়েছে হয়েছে,
দেখছেন ভাই, কোনো সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো তাক পেয়ে যাবেন আপনারা।
এটা করলাম ভাই পুরোটা একসাথে না, এটা খোলা যাবে পার্ট টু পার্ট খোলা যাবে।
খোলা যাবে ভাই?
আপনি ধরেন পাঁচতলা উঠাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এটা দুইটা পার্ট, এটা একটা, এটা একটা আলাদা।
খোলা যাবে তো?
এটা খুললে আবার বাসা নিয়ে আবার ফিট করে দিতে পারবো, সমস্যা নাই।
আবার নষ্ট হবে না তো?
না না কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ওকে, দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ
এটা ধরেন আপনি অনেকে চিন্তা করে এত বড় আলমারি কেমনে উঠাবো পাঁচতলা দশতলায়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠানো এটা পুরো খোলা যায় এটা।
হ্যাঁ খোলা যাবে, এটা পার্ট টু পার্ট খুললে আমরা উঠে নিয়ে দিয়ে আমো, আবার লাগিয়ে দিয়ে আসতে পারবো, সমস্যা নাই।
ওরে ওরে ভাই, এটা তো খুব সুন্দর। অনেক সময় দেখা যায় অনেক বাসা বাড়িতে খুব চিপা থাকে, খুব ঝামেলা থাকে, ঢুকবে না।
হ্যাঁ চিপা থাকে, হ্যাঁ এত বড় তো জিনিস ঢুকবে না।
আর ওনাদের এখানে কিন্তু দক্ষ লোক রয়েছে, ওনারা কিন্তু বাসায় নিয়ে পার্ট টু পার্ট ফিটিং করে দিয়ে আসবে, তার জন্য কিছু ফিটিং চার্জ দেওয়া লাগবে, এই তো?
হ্যাঁ এটা পার্ট টু পার্ট ফিটিং করে দিয়ে আসবো আমরা। জি জি জি।
ওকে, যেহেতু ওনারা কষ্ট করবে। ভাইয়া সর্বশেষ আমরা এখানে আরো কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি।
এই যে একটা আলমারি আছে, এই ডিজাইনটা আপনি মানে এখানে বেশি এলাকায় বেশি চলে এই ডিজাইনটা।
সবচেয়ে বেশি চলে ভাইরাল, ভাইরাল।
হ্যাঁ ভাইরাল বলতে পারেন, এই ডিজাইনটা চলে বেশি, ঠিক আছে।
ওরে ভাই দেখতে পাচ্ছেন, আমি ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
আপনি ডিজাইনটা দেখেন। হ্যাঁ
তো এটা কিন্তু কত ফিট কত ফিট এটা ভাই?
এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে ভাই।
ছয় ফিট বাই ছয় ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ সে অল সেগুন চিটাগং।
ওকে, এটাও সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ ভিতরে গামারি আসেন, এই দেখেন আপনি একটা তো ঝামেলা পাইবেন না কোনো।
ওকে, ওয়াও, একদম সম্পূর্ণ সলিড।
হ্যাঁ সব পূর্ণ সলিড।
দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো কিন্তু খুব আপ ডাউন করতেছে, ওয়াও খুব সুন্দর।
এই দেখেন ড্রয়ারটি দেখেন,
তার পাশাপাশি ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, একটা দুইটা তিনটা চারটা রয়েছে।
অনেক জায়গা, অনেক চারটা। হুম
যথেষ্ট পরিমাণে জামা কাপড় রয়েছে, এত জামা কাপড় তো কারোই নাই, তারপরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস দেওয়া রয়েছে।
নাই দেখেন।
এখানে কিন্তু একটা তাক দেওয়া হয়েছে, এখানে আপনাদের কোট থেকে শুরু করে পাঞ্জাবি সকল কিছু রাখতে পারবেন। ভাই এটা কি
এটাও এই যে ভাই শাড়ি ডয়ের।
শাড়ির ডয়ার?
হ্যাঁ আপুদের জন্য।
আপুদের জন্য।
জি আপুদের জন্য শাড়ি ডয়ের,
ওকে, এখানে হচ্ছে আপুদের জন্য শাড়ির ডয়ার রাখা হয়েছে, আর উপরে কিন্তু কি রাখা হয়েছে ভাই?
ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, হ্যাঁ coat hanger.
ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার রয়েছে। এখানে Sari, coat hanger, panjabi, three piece সকল কিছু রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
জি জি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডয়ার, এটার মধ্যে আপনার স্বর্ণ গয়না, টাকা পয়সা বা আপনাদের প্রয়োজনীয় যদি জিনিসপত্র সব কিছু রাখতে পারবেন।
এখানে ড্রয়ার আছে। হ্যাঁ এভরিথিং দেখছেন।
ওকে, খুব সুন্দরভাবে কিন্তু আপডাউন করতেছে।
হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই।
জি, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে প্রতিটা তাক। আমি কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য চেষ্টা করেছি। ভাইয়া সর্বশেষ আপনি আমাদেরকে এটা দেখাবেন। এ পাশে এটা কি রয়েছে ভাই? এটা ড্রেসিং টেবিল রয়েছে।
এটা ড্রেসিং টেবিল ভাই। জি জি এটা আবার ওটা তো যেরকম ডাইরেক্ট পাল্লা, গ্লাস পাল্লা ওই সামনে দেখাইছিলাম ডাইরেক্ট পাল্লা, এটা আবার শর্ট, শর্ট কিছু গ্লাস পাল্লা আছে নিচে, ওটা তো ডাইরেক্ট না, এটা একটা ডয়ার আছে নিচে, এই যে ঠিক আছে দেখেন।
ওয়াও, এটা আমাদের কাজ বাকি আছে। জি জি, এটা শর্ট। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ ডয়ে, ডয়টা কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, আপনাদের প্রয়োজনে সকল কিছু রাখতে পারবেন।
হ্যাঁ এখানে এই যে ডয়ার দেখেন।
ওকে, ডয়টা আপডাউন করতেছে। ওয়াও,
হ্যাঁ আর এই যে এখানে পাল্লা, আমরা এখনো মানে তৈরি করে রাখছি, যখনই আমাদেরকে কেউ অর্ডার দিবে আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো ফিটিং করে।
কতদিন লাগবে ভাই যদি অর্ডার দেয়?
এটা অর্ডার দিয়ে সর্বোচ্চ দুই দিন, যদি এরকম ভাবে থাকে, এরকম ভাবে থাকলে দুই দিন, হয়তো একটু এরকম না হলে যদি আপনি নিউ মাল নিয়ে বানিয়ে নিতে চান তো এটা আমাদের কিছু সময় দিতে হবে।
মাত্র মাত্র দুদিন। ওকে, হুম হুম, সময় দিতে হবে। তো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ আর যদি আপনি যে মাল দেখে আছে, ভিডিও দেখে পছন্দ করছেন যে আমার এই মালটা লাগবে, স্ক্রিনশট পাঠাইবো, ঠিক আছে, তখন আমরা এটারে এক দুই দিনই তো কমপ্লিট করে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
জি জি জি, ওকে, এটা কত পাচ্ছি ভাই? এটা দামটা বলা হয় নাই।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা সুন্দর ফার্নিচারটি পেয়ে যাবেন।
আপনি বিশাল বড় ক্যাবিনেট আলমারি দেখেন, হাজার টাকা।
বিশাল বড় জায়গা স্পেস রয়েছে, আর তারপর আপনারা সরাসরি আসলে কিন্তু আপনাদেরকে আরো কিছু সম্মানী করা হবে ইনশাআল্লাহ।
জি জি জি, কিছু ডিসকাউন্ট করা হবে।
সরাসরি আসবেন, আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বলে রাখি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের মূলত ফার্নিচারের একটা ফ্যাক্টরি।
এই দেখেন আমরা এখানে কাজ চলতেছে একভাবে, আরেকভাবে আমরা মাল সাজাইতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওনারা কিন্তু জি ওনারা কিন্তু নিজ হাতে ফার্নিচার গুলো তৈরি করে দেয়।
আপনি আসলে নিজেরা দেখবেন যে কিভাবে কাজ চলতেছে এখানে, সব এভরিথিং
ওকে, এখানে খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে আপনাদের কি লাগবে সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনারা এখানে পাবেন একদম সম্পূর্ণ পানির দামে।
দিয়ে আসেন। এই যে হাতে নকশা করতেছে দেখেন,
ওকে দর্শক, সম্পূর্ণ হাতে নকশা করতেছে, কত সুন্দর নিখুঁত ভাবে, খুব দক্ষ অভিজ্ঞ লোক দ্বারা কিন্তু এখানে ডিজাইনের কাজ চলতেছে।
হ্যাঁ নকশা করতেছে।
তার পাশাপাশি কিন্তু এখানেও আলমারি বিভিন্ন রকম
এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল বানাইতেছে, ঠিক আছে, আপনারা আইসা দেখা নিবেন
ওকে ড্রেসিং টেবিলে কাজ চলতেছে সরাসরি ফ্যাক্টরি থেকে, খুবই কম মূল্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ফার্নিচার গুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
সরাসরি কাজ। জি।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।